এই বাইকটাতে কিন্তু আপনারা এই মুহূর্তে বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। এই মুহূর্তে চার হাজার টাকা করে ডিসকাউন্ট চলতেছে, বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা এই মুহূর্তে সুজুকি বাইক পারচেস করতে আছেন তাদের জন্য সুখবর একটা নিয়ে চলে আসছে, সেটা হচ্ছে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার আপনাদের, এবং বাইক কিনলেও কিন্তু পেয়েছেন আপনারা গিফট আইটেম। তাহলে কোথায় আসতে হবে আপনাদেরকে এই বাইকগুলো পারচেস করার জন্য? এই বাইক পারচেস করার জন্য আসতে হবে Suzuki Riders Zone, Dhaka Mirpur দুই প্রশিকার মোড়ে। সো তাদের কাছে এই মুহূর্তে সকল বাইক স্টকে অ্যাভেলেবেল পাচ্ছেন এবং তাদের কাছে কী কী বাইক আছে আমরা এক নজরে দেখি। সো আমার পাশেই কিন্তু রয়েছে সুজুকি মনোটন। এই মনোটনের কিন্তু দুইটা এডিশন আছে, একটা হচ্ছে রেগুলার এডিশন এবং আরেকটি হচ্ছে এই যে ক্লাসিক বা ম্যাট এডিশন। এই দুইটা বাইকের দুইটা প্রাইস আছে, তবে এই বাইকে কিন্তু এই মুহূর্তে চার হাজার টাকা করে ডিসকাউন্ট চলতেছে। সো এইটা হচ্ছে রেগুলার এডিশন, এই ব্ল্যাক এবং ইয়েলো, এটা হচ্ছে ব্ল্যাক এবং ব্লু, এটা রেগুলার এডিশন। সো এই যে ব্লু কালারটা, এই দুইটা কালার হচ্ছে আপনার রেগুলার এডিশন। এই বাইকে আপনারা চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, রেগুলার প্রাইস দুই লক্ষ চার হাজার নয়শো পঞ্চাশ টাকাতে, সেইখান থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা পাচ্ছেন দুই লক্ষ এক হাজার নয়শো পঞ্চাশ টাকাতে। সো পাশাপাশি যারা এই বাইকটা পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু থাকছে সর্বোচ্চ চার হাজার টাকা ডিসকাউন্ট। আর এই বাইকটা রেগুলার প্রাইস দুই লক্ষ আট হাজার নয়শো পঞ্চাশ টাকাতে, এই মুহূর্তে চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন দুই লক্ষ চার হাজার নয়শো পঞ্চাশ টাকাতে। পাশাপাশি এটাও সেম প্রাইসে এবং সেম ডিসকাউন্টে পাচ্ছেন। আর বাইকটা একশো পঞ্চান্ন সিসির ইঞ্জিন, সামনে একশো চল্লিশ, সামনে একশো সেগমেন্ট এবং রেয়ার একশো চল্লিশ সেগমেন্টের টায়ারের সঙ্গে পেয়েছেন আপনারা বিশ হাজার টাকার ডিসকাউন্ট। সো ভাবছেন কোন বাইকে? আমার পাশে আছে কিন্তু সুজুকি এস এফ। এই বাইকটাতে কিন্তু আপনারা এই মুহূর্তে বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। সবার পছন্দের বাইক, অনেক ছেলের ক্রাশ, যারা স্পোর্টস বাইক লাভার আছেন তাদের জন্য। সো এই বাইকে কিন্তু আপনারা বিশ হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন এবং বাইকটাতে পেয়ে যাচ্ছেন একশো পঞ্চান্ন সিসি সেগমেন্টের ইঞ্জিন, সামনের দিকে পাচ্ছেন এবিএস এবং রিয়ারে পাচ্ছেন ডিস্ক ব্রেক। একশো পঞ্চান্ন সিসি সেগমেন্টের বাইক অনুপাতে বাইকটার কিন্তু আপনারা যে মাইলেজটা পাচ্ছেন, মাইলেজটা কিন্তু অসাধারণ একটা মাইলেজ পাচ্ছেন, ফোরটি ফাইভ প্লাস মাইলেজ পাচ্ছেন, থ্রি পটের হ্যান্ডেল বার এবং ফুললি এলইডি মিটার। এছাড়াও একশো পঞ্চান্ন সিসির ইঞ্জিন, পাশাপাশি যে স্পোর্টস লুকের যে একটা সুন্দর একটা ডিজাইন, সো অন্য বাইকে কিন্তু এরকম ডিজাইন পাবেন না। মানে সাড়ে তিন লাখ টাকার কমে, মানে রেগুলার প্রাইস ছিল তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকাতে, এই মুহূর্তে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তিন লক্ষ উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকাতে পেয়েছেন আপনারা সুজুকি এসএফ এই বাইকটা। সুজুকি new Gixxer বাইকটা তিনটা এডিশনে পাচ্ছেন আপনারা, একটা কার্বোরেটর, একটা এফআই ডিস্ক এবং আরেকটা এফআই এবিএস। তিনটা এডিশনে এই মুহূর্তে রাইডার জোনে অ্যাভেলেবেল পেয়েছেন আপনারা। বাইকটার প্রাইস, সো বাইকটার কালার সম্পর্কে আগে একটু বলি। আপনার তিনটা কালারে পেয়ে যাচ্ছেন সেম কালারে, যেমন গ্রিন অ্যান্ড সিলভার বা অ্যাশ কালার যেটা বলে, ব্ল্যাক কালার এবং ব্লু অ্যান্ড হোয়াইট, তিনটা কালারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর বাইকটার প্রাইস, যেটা কার্বোরেটর সেগমেন্টের বাইক সেটার প্রাইস হচ্ছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকাতে, এবং যেটি এফআই ডিস্ক সেটা দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকাতে, এবং যেটা এফআই এবিএস সেই বাইকের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকাতে। এই মুহূর্তে এই বাইকের সঙ্গে কোনো অফার নাই, তবে আপনারা রাইডার জোন থেকে বাইক পারচেস করে পেয়েছেন আকর্ষণীয় গিফট আইটেম। টু ফিফটি সেগমেন্টের বাইক, বাংলাদেশের টপ নচ যদি বাইক থাকে তবে টু ফিফটি সেগমেন্টের বাইক এখনও পর্যন্ত আগায় রয়েছে এই যে suzuki gixxer naked ভার্সনের এই বাইকটা, অথবা এটা যে এসএফটা আছে সেটাই। তবে এই মুহূর্তে কিন্তু এই বাইকটাতেও কিন্তু আপনারা বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। রেগুলার প্রাইস তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকাতে, তবে এই মুহূর্তে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তিন লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়েছেন। ডুয়েল চ্যানেল এবিএস, দুশো পঞ্চাশ সিসির ইঞ্জিন এবং এসইপি ইঞ্জিন সহ। সো বাইকটা পারচেস করতে হলে অবশ্যই চলে আসবেন রাইডার জন্য। Suzuki S F two fifty sports লুকের বাইক, হায়ার সেগমেন্ট যদি বলা হয় তবে এটাকে ধরা যায়। তবে এই বাইকটাতে কিন্তু আপনারা এই মুহূর্তে বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। রেগুলার প্রাইস চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকাতে, তবে এই মুহূর্তে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা পাচ্ছেন মাত্র চার লক্ষ উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকাতে। ডুয়েল চ্যানেল এবিএস, দুশো পঞ্চাশ সিসির ইঞ্জিন এবং ফুল টর্ক, মানে সব থেকে হাই টর্কের একটা বাইক, যেটা আপনারা পেয়েছেন ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে, এবং ফ্রন্টে পাচ্ছেন একশো দশ এবং রিয়ারে পাচ্ছেন একশো পঞ্চাশ সেগমেন্টের টায়ারের সাথে।